কথিত রয়েছে এখানেই নাকি ভগবান শ্রী রামচন্দ্র এখানেই নাকি এই নৈমিষারণ্যেতে নাকি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। এই হচ্ছে নৈমিষারণ্যের গোমতী নদী। একান্নটা সতীপীঠের মধ্যে এই একটি সতীপীঠ রয়েছে নৈমিষারণ্যতে। এই মন্দিরের ভিতরে আপনারা গেলে ঢুকলে দেখা পাবেন যে একশো ফুট লম্বা একটি বিষ্ণু মূর্তি রয়েছে। বনবাস জীবনে পঞ্চপাণ্ডব এখানেই নাকি হনুমান যে পূজা করতেন। সত্যি বন্ধুরা খুব সুন্দর দেখাচ্ছে, মানে দারুণ দারুণ। ঠাকুমারা ছিলেন না, তারা বাঙালি, তা তখন থেকে তখনকার সময় তারা এখানে চলে এসেছিলেন, এখানে এসে বসবাস করতেন। এই হচ্ছে বন্ধুরা দেখা যাচ্ছে যে তপস্যা স্থল ছিল না, এটাই সেই ভিতরের দিকটা। দেখুন গোলাকৃতি রয়েছে এই সেই জায়গা, এই জায়গাতেই ভগবান যে বিষ্ণু নারায়ণ রয়েছে, সেই ভগবান বিষ্ণু যেখানে চক্র পড়েছিল, এই তারপর থেকে এই জায়গার নাম হয় চক্রতীর্থ।
ये naimisharanya में जो हम लोग ड्यूटी करते हैं या अन्य जगह ड्यूटी करते हैं तो हम लोगों को पैसा भी कम दिया जाता है।
হুম, আচ্ছা। নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আমি এখন রয়েছি নৈমিষারণ্যে। আর গতকাল প্রায় রাত আটটা সাড়ে আটটার দিকে আমাদের বাস এই নৈমিষারণ্যে ঢুকেছে। আর এখানে আমরা গতকাল রাতে এখানে আমরা নাইট স্টে করেছিলাম, তো ঘরেতে ছিলাম। আর একটু মানে ঘর থেকে আমি ভিডিওটা মানে আরম্ভ করতে পারি, কারণ একটু লেট হয়ে গিয়েছিল। তো যাই হোক, মানে কিছু খেয়ে না খেয়ে একটু দু তিনটে মতো আমাদের টিফিন হয়েছিল, এমনি লুচি আর ঘুগনি টিফিন হয়েছিল। যাই হোক, দুটো শুকনো লুচি খেয়ে আমি বার হয়ে গিয়েছি। আর যাই হোক, এগুলো বলাটা আলাদা ব্যাপার, যাই আমি আমার ব্লগে সব কিছু আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, আমি এখন রয়েছি নৈমিষারণ্য। আর এটা কিন্তু সেই নৈমিষারণ্য যেখানে রামায়ণ থেকে আরম্ভ করে মহাভারতে সমস্ত কিছু উল্লেখ রয়েছে। আর আমি এখন রয়েছি গোমতী নদীর তীরে। আর আমাদের প্রথমে আমাদের বোলেরো গাড়ির ভাড়া করা হয়েছে, মানে একটা করে গাড়ি আপনার দশজন করে আমরা এসেছি। আর কত করে কি ভাড়া পড়লো আর কি কি জায়গা আমরা ঘুরবো সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই জন্য ভিডিওটা পুরো দেখতে হবে। আর এখন পিছনে আমাদের আমাদের মানে বাসের সমস্ত যেসব লোকেরা মানে বার হয়েছেন সবাই স্নান করছেন। এখানে স্নান করা হয়ে গেলে পরবর্তী মন্দিরগুলো দর্শন করতে আমরা বার হয়ে যাব। আর তো সামনে দেখুন গোমতী নদী, এই হচ্ছে নৈমিষারণ্যের গোমতী নদী। আর আমি এখন রয়েছি উত্তরপ্রদেশের সীতাপুর জেলার নৈমিষারণ্যতে। তো যাই হোক, নৈমিষারণ্য উল্লেখ মহাভারত থেকে রামায়ণ সমস্ত কিছুতে উল্লেখ রয়েছে। আর কথিত না হয়েছে, কথিত রয়েছে এখানেই নাকি ভগবান শ্রী রামচন্দ্র এখানেই নাকি এই নৈমিষারণ্যেতে নাকি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন। আর এখানেও আবার এই নৈমিষারণ্যতে উল্লেখ রয়েছে যে যুধিষ্ঠির ও অর্জুন এখানেই নাকি এসেছিল, এখানে তাদের মানে অনেক মানে তো মানে অনেক কিছু তাদের অজানা, মানে এখানে এসে নাকি থেকেছিলেন বা এই এগুলো কথিত রয়েছে। যাই হোক, আর আমরা এখন স্নান করা হয়ে গেলে পিছন দেওয়া হচ্ছে, আমি সকাল সকাল স্নান করে নিয়েছি, আর পিছনে সবাই স্নান করছেন। স্নান করা হয়ে গেলে এখান থেকে আমরা যাব পরবর্তী মন্দিরগুলো দর্শন করতে। আর এখানে নৈমিষারণ্যে আপনারা এসে কোন কোন মন্দির দর্শন করবেন সমস্ত কিছু আমার ভিডিওতে আপনারা দেখা পাবেন। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকুন। আর এর পরবর্তী মন্দিরগুলোতে আমি যেখানে যেখানে যাব ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তাই জন্য কি করতে হবে, ভিডিওটা দেখতে হবে। স্নান করে আসার পরে আমাদের প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে প্রাচীন সিধুপীঠ মন্দির। তো এই হচ্ছে মন্দিরের বাইরে দেখুন পুরো মন্দিরের চারদিকটা, আর ভেতরে ভোলা মহেশ্বরের ইয়ে আছে। তো যাই হোক, ভিতরে তো ফোন টোন কিছু নিয়ে অ্যালাউ করবে না, তাই জন্য আমি বাইরের চারিদিকটা দেখিয়ে দিচ্ছি। তো এই এটা হচ্ছে আমাদের প্রথম স্নান করে আসার প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে প্রাচীন সিধুপীঠ মন্দির মন্দির। তো যাই হোক, বাইরেটা দেখুন। এর পরবর্তী জায়গা যেখানে আমরা যাবো, আর ওদিকে দাঁড়িয়ে রয়েছে আমাদের গাড়িগুলো। তো যাই হোক, এর পরবর্তী মন্দিরে যা দেখা করছি আমি আপনাদের সঙ্গে। দর্শনীয় মন্দির হচ্ছে ললিতা দেবী মন্দির। আর একান্নটা সতীপীঠের মধ্যে এই একটি সতীপীঠ রয়েছে নৈমিষারণ্যতে। আর দেখা পাচ্ছেন আমাদের প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে ললিতা দেবী মন্দির। আর এখন মন্দিরের ভিতরে যাচ্ছে, আর পিছনে পার্কিং আমাদের গাড়ি দাঁড় করানো হয়েছে। আর চলুন যাওয়া যাক ভিতরে। প্রথম আমাদের দর্শনীয় মন্দির ললিতা দেবী মন্দির। আর এই হচ্ছে মন্দিরের গেট, এখান থেকে ভিতরে যাবো। চলুন ভিতরের দিকে যাওয়া যাক। বন্ধুরা, আমরা এদিক থেকে ললিতা মন্দিরে প্রবেশ করেছি। আর এই হচ্ছে মেন মন্দির, উপরের দিকে দেখা পাচ্ছেন, ভিতরের দিকে যেতে পারেন আমরা পুজো দিতে। তো যাই হোক, আমরা এখন রয়েছি একান্নটা সতীপীঠের মধ্যে একটি সতীপীঠে ললিতা দেবী মন্দিরের ভিতরে। আর নৈমিষারণ্য দর্শনে আমাদের প্রথম দর্শনীয় মন্দির হচ্ছে ললিতা দেবী মন্দির। আর এই হচ্ছে ভিতরে মন্দিরের ভিতরটা, এই চারিদিকটা দেখুন কতটা সুন্দর। এদিকে আমার রয়েছে আপনার অনেক মন্দির রয়েছে, আর এদিকে রয়েছে মন্দির রয়েছে, আর চারিদিকটা এদিকটায় রয়েছে দেখা যাচ্ছে মন্দির ভিতরটা। তো এদিকেও একটি মন্দির রয়েছে, ওদিক থেকে লাইনও দেওয়া যায়, এদিক থেকে আর একটা গেট আসছে এদিকে। তো যাই হোক, আগের দিকে চারিদিকটা দেখাই চলুন। তো এই হচ্ছে মেন মন্দিরের দেখা পাচ্ছেন, এই হচ্ছে গেট, আপনার এখান থেকে ভিতরের দিকে প্রবেশ করতে হবে। আর ওই হচ্ছে ভিতরে মেন মন্দিরের গেট রয়েছে এদিকটায়। তো যাই হোক বন্ধুরা, দর্শন হয়ে গিয়েছে। আর আপনারা যখন আসবেন এদিক থেকে এন্ট্রি করতে হবে, আর ভিতরে যাব না, কারণ ভিতরে মোবাইল ক্যামেরা কিছুই অ্যালাউ নয়। ভিতরে গেলে অবশ্যই অনেক কিছু এ হতে পারে। তো এদিক থেকে একটা এন্ট্রি গেট রয়েছে এদিকে। তো যাই হোক, আমরা এখন বাইরের দিকে যাচ্ছি, পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে দেখা করব। আর এদিকে একটা হনুমান দেবের মন্দির রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এখন যাচ্ছি মন্দির বাইরের দিকে গিয়ে এবার পরবর্তী জায়গা দেখা করবো। প্রথম আমাদের দর্শনীয় মন্দির হলো নৈমিষারণ্যের ললিতা দেবী মন্দির। চলুন পরবর্তী জায়গায় গিয়ে দেখা করছি।
তো বন্ধুরা, ললিতা দেবী মন্দির দর্শন করার পর আমাদের দ্বিতীয় দর্শনীয় মন্দির হচ্ছে ত্রিশক্তি মন্দির। এই মন্দিরের ভিতরে আপনারা গেলে ঢুকলে দেখা পাবেন যে একশো ফুট লম্বা একটি বিষ্ণু মূর্তি রয়েছে। আর এই হয়েছে সামনের যে মন্দিরের যে সামনের ভিউটা, এটা হচ্ছে সামনের ভিউ। আর এখন পর্যন্ত আমাদের সমস্ত গাড়ি চলে গিয়েছে, আর আমাদের লাস্ট দুটো গাড়ি ছিল, আর আমি সেই লাস্ট একটি গাড়ির মধ্যে রয়েছি। তো আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। আর সামনের দিকে দেখুন কতটা সুন্দর পরিবেশ, ছাউনি করে দেওয়া রয়েছে। আর এখান থেকে দেখা যাচ্ছে বিষ্ণু ভগবান দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে একশো ফুট লম্বা। চলুন একটু সামনে থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর একদম ওই ভিতরের দিকে মন্দির। আর একটি কথা বলছি বন্ধুরা, এখান থেকে দেখুন কত সুন্দর একটা বিষ্ণু মূর্তি রয়েছে, যেটা এই ত্রিশক্তি মন্দিরের মেন অংশ। আর এদিক থেকে আপনারা যে এদিক থেকে এন্ট্রি করতে পারেন বা ওদিক থেকে এন্ট্রি করতে পারেন। তো ভিতরে রয়েছে মন্দির রয়েছে, আর মন্দিরের ভিতরে তো দর্শনীয় জায়গা, মানে ফোন ফটো তোলা যাবে না, তাই জন্য দেখাতে পারছি না। আর তুমি যাওনি ভিতরে, এখানে বসে আছো কি? একশো বিষ্ণু মূর্তি দেখে ভালো লেগেছে? হ্যাঁ, তা ভিতরে যাও। তো যাই হোক বন্ধুরা, খুব ভালো লাগলো এটা দেখে। আর তাই ভিতরে যাবো না, কারণ ভিডিও তো ভিডিও ক্যামেরা এইসব অ্যালাউ থাকে না, তাই জন্য বাইরে থেকে দেখাতে বাধ্য হচ্ছি। যাই হোক বন্ধুরা, কতটা সুন্দর দেখুন বিষ্ণু মূর্তি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখান থেকে দেখাচ্ছি। আর নিচে রয়েছে মহাদেবের মূর্তি রয়েছে, আর উপরে রয়েছে বিষ্ণু ভগবান একশো ফুট। আর তার যাই হোক বন্ধু, এর পরবর্তী জায়গায় কোন জায়গায় যাচ্ছি সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন রয়েছি আমরা ত্রিশক্তি মন্দিরে, যার ভেতরে বিষ্ণু ভগবানের একশো ফুট লম্বা একটি বিষ্ণু মূর্তি রয়েছে। যাই হোক, এর পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো, তো দেখতে থাকুন। এদিকে যে একশো ফুট বিষ্ণু মূর্তি দেখার পর তার সাইডে দেখা পাবেন যে এই দুর্গা মায়ের মন্দির। দেখুন কতটা সুন্দর, দেখুন মানে সত্যি বন্ধুরা খুব সুন্দর দেখাচ্ছে, মানে দারুণ দারুণ। আর এই যে ত্রিশক্তি মন্দির, এটা হচ্ছে সাউথ দক্ষিণ ভারতের লোকেদের আহ মানে দর্শনীয় বেশিরভাগ মন্দির, আর সাউথের আদলে বেশিরভাগ বানানো হয়েছে। আর এই দেখুন চারিদিকটা কতটা সুন্দর মন্দিরগুলো দেখুন। আর এই রয়েছে মা দুর্গা মায়ের মূর্তি রয়েছে, কত বড় দেখুন, আর সত্যি খুব অসাধারণ লাগছে। তো যা কতটা সুন্দর দেখুন চারিদিকে। আর এইদিকে রয়েছে একটা ঝর্ণা ফোয়ারা টাইপের করা রয়েছে। তো যাই হোক, মায়ের দর্শন হয়ে গেল। আর পিছনে রয়েছে মা। আর এটা হচ্ছে খুব সুন্দর লাগলো এই জায়গা। আর এটা হচ্ছে এখানে যখন আমরা আসবেন অবশ্যই দুটো যে বিষ্ণু মূর্তি রয়েছে আর মা দুর্গার মূর্তি রয়েছে, এগুলো দেখতে ভুলবেন না, আশা করি অনেক ভালো লাগবে। তো যাই হোক, পরবর্তী দর্শনীয় জায়গা যাই চলুন। আমি এখন চলে এসেছি পাণ্ডব কিল্লার সামনে, যেখানে বনবাস জীবনে পঞ্চপাণ্ডব এখানেই নাকি হনুমানজির পূজা করতেন। আর পাঁচ হাজার পাঁচশো বছর পুরানো এই মন্দির, আর দ্বাপর যুগেতে এই মন্দিরের নাকি সৃষ্টি হয়েছিল। আর এখানেই পঞ্চপাণ্ডব বনবাস জীবনে হনুমানজির পূজা করতেন। আর এই হচ্ছে সামনের মন্দিরটা, দেখুন চারিদিকের কতটা সুন্দর, দেখুন ভিতরে পঞ্চপাণ্ডব রয়েছেন ভিতরে। আর হচ্ছে মন্দিরের চারিদিকটা। আর এদিকে গেলে আপনারা দেখা পাবেন হনুমান গড়ি, হনুমান মন্দির। আমরা এদিক থেকে এলাম, এদিক থেকে পঞ্চপাণ্ডব মন্দির দর্শন করার পর আমরা এখন চলে এসেছি হনুমান গড়ি মন্দিরের কাছে। আর এই হচ্ছে মন্দিরের গেট, আর এইদিকে লাগানো রয়েছে সাইনবোর্ড। আর আমি এখন যাচ্ছি পঞ্চ যে আপনার যে মন্দির আছে, যে মন্দির দর্শন করতে যাচ্ছি এখন। তো এই হচ্ছে হনুমানগড়ি মন্দিরের গেট, আর এই রয়েছে আপনার হনুমানগড়ি মন্দির। আমি এটা আপনাদেরকে বাইরে থেকে যাচ্ছি, কারণ এদিকে যত মন্দির আছে না বন্ধুরা, কোনো মন্দিরের ভেতরে আপনারা ফোন বা ভিডিও ক্যামেরা কিছু অ্যালাউ করতে করবে না। আর এখান থেকে আপনারা প্রসাদ কিনে নিতে পারেন, যাই হোক। আর এই হচ্ছে যে হনুমানগড়ি মন্দির, এই মন্দিরের চারিপাশটা। আর এই দিক থেকে মন্দিরে যাওয়ার পথ হচ্ছে, এই দিক থেকে হচ্ছে হনুমান মন্দিরে যাওয়ার পথ। তো যাই হোক বন্ধুরা, ভিতরটা দেখুন, এর পরবর্তী দর্শনীয় জায়গা আমি গিয়ে দেখা করবো, তাই বন্ধুরা দেখতে। আর এই মধ্যে হচ্ছে মন্দিরের চূড়া, এই হচ্ছে মন্দিরের চূড়া, যে কতটা সুন্দর দেখুন। তো এর পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক বন্ধুরা, এই হনুমানগড়ি মন্দির আমার পিছনে দেখা পাচ্ছেন। আর এখানে আমার সাথে একজন কাকার মানে কথা হয়েছে যে তিনি তার যে মানে ঠাকুমারা ছিলেন না, তারা বাঙালি। তা তখন থেকে তখনকার সময় তারা এখানে চলে এসেছিলেন, এখানে এসে বসবাস করতেন। তা আমি যাচ্ছিলাম, এমনি আমার সাথে কথা বলছিলেন। তা চাই চলুন কাকার সাথে কথা বলি। तो अंकल जी, आप पहले बंगाल से, बंगाल पे था ना आपका?
छोटे छोटे से आए।
छोटा से आया है।
हाँ, छोटे से आए, हिंदी होगा हमका, हिंदी आने लगेगा।
अच्छा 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 अच्छा। अभी ये मंदिर के सामने यहाँ पे गौ सेवा करते हैं ना?
हाँ, गौ सेवा करते हैं अपने छोटे बच्चे, हम गौ सेवा ही करते हैं।
अच्छा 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 अच्छा। तो यहाँ पे क्या अच्छा लगता है?
हाँ, हमको बहुत अच्छा लगता है।
अच्छा, आपके घर में कौन कौन है?
मेरी उधर के हम अकेले से आए बंगाल से, और हमारा भाई और मेरी दीदी, तीन दीदी दो भाई।
अच्छा अच्छा, सब है।
हाँ
তো বন্ধুরা আপনারা দেখা পাচ্ছেন যে আঙ্কেল মানে কাকা কি বলছেন যে ওখানে আগে থাকতো, ওখান থেকে এখানে চলে এসেছেন। तो यहाँ पे गौ सेवा करते हैं ना आप?
हाँ, गौ सेवा करते हैं।
बहुत अच्छा लगता है ना?
और हमारा
आप आपका उम्र कितना हो गया? पचपन।
आ, हाँ, पैंतालीस साल का। हाँ, और हमारा गांव है धर्मपुर स्टेशन,
अच्छा अच्छा, धर्मपुर। अच्छा, और ये तो सीतापुर जिला है ना?
ये सीतापुर जिला, और गांव पड़ता हमारा भरतपुर।
अच्छा, भरतपुर।
हाँ, बंगाल में भरतपुर।
আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখা পেলেন যে কাকার সাথে কথা বললাম, কথা বলে খুব ভালো লাগলো। তো আমি এখন যাব, আগে আমাদের গাড়ি দাঁড় করিয়ে রেখেছে, ওখানে গিয়ে আমাদের উঠতে হবে। এর পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। ততক্ষণের জন্য এই ভিডিওটা দেখতে থাকুন, আর অনেক কিছু জান মানে জানতে পারবেন আমার ভিডিও থেকে। যাই হোক, আমি ভিডিওর মাধ্যমে মন্দিরও দেখাই আর সাধারণ মানুষের সঙ্গে নিজের খুব আপন করে নিতে পারি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, পরবর্তী দর্শনীয় জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আমি এখন পৌঁছে গিয়েছি ব্যাসগদ্দিতে।
আর এর আগে হনুমান হনুমানগড় আর পাণ্ডব কিল্লা দেখার পরে আমি এখন পৌঁছে গিয়েছি ব্যাসগদ্দি, মানে এখানে মহর্ষি বেদব্যাস এখানেই তপস্যা করেছিলেন। আর এই হচ্ছে চারিদিকের পরিবেশটা। আর এই হচ্ছে মন্দিরে প্রবেশ করার গেট, মানে যেখানে আপনার হচ্ছে বেদব্যাস, মহর্ষি বেদব্যাস আপনার তপস্যা করেছিলেন। আর হচ্ছে মন্দিরে যাওয়ার গেট। চলুন ভিতরের দিকে যাই। আর দেখা পাচ্ছেন বন্ধুরা ভিতরে, এটা হচ্ছে ভিতরের ভিউটা কতটা সুন্দর দেখা পাচ্ছে চারিদিকে। এদিকে রয়েছে একটা বটবৃক্ষ রয়েছে, মানে বট গাছ। আর এই হচ্ছে মন্দিরের চারিদিকের পরিবেশটা। আর এই এই দিক থেকে আমরা প্রবেশ করলাম। আর এই হচ্ছে চারিদিকটা। চলুন আগের দিকে যাওয়া যাক। আর এই হচ্ছে বন্ধুরা দেখা পাচ্ছে যে তপস্যা স্থল ছিল না, এটাই সেই ভিতরের দিকটা। আর এইদিকে গেলে দেখা পাবেন যে বেদব্যাস যে মহর্ষি, তার হচ্ছে উম বসে রয়েছেন ভিতরে। তো এখন আমরা বাইরের দিকে যাব। আর আমরা এই মন্দিরে দুটো মন্দির রয়েছে এখানে, একটা হচ্ছে বেদব্যাস, যে মহর্ষি বেদব্যাসের যে তপস্যা স্থল রয়েছে, আর আরেকটা এদিকে ওদিকে রয়েছে ব্রহ্মা মন্দির। চলুন এই মন্দিরটাকে ভালোভাবে দেখা। এই দেখুন বেদব্যাসের যে হচ্ছে আপনার মহর্ষি বেদব্যাস, তার হচ্ছে এখানে বসে রয়েছেন আর এই বটবৃক্ষের তলায়। আর এই হচ্ছে চারিদিকের ভিউটা। চলুন আগের দিকে যাই, গিয়ে কথা বলছি। এদিকে রয়েছে আপনার যে মহর্ষি বেদব্যাসের ওদিকে তপস্যা স্থল। আর একটু ভিতরে দিয়ে এই সাইডটা ভিতরের দিকে এলে দেখা পাবেন যে ব্রহ্মা মন্দির, এদিকে রয়েছে নবগ্রহ মন্দির রয়েছে, রয়েছে ব্রহ্মা মন্দির রয়েছে। আর আমি এখন আমাদের দর্শন কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমরা এখন পরবর্তী জায়গায় চলে যাবো। আর এদিকে মাইক বাজছে, একটু সাউন্ডের প্রবলেম আসতে পারে আর কপিরাইটও চলে আসতে পারে, তাই জন্য আমি ভিতরে এখানে দেখাচ্ছিলাম। তো যাই হোক বন্ধুরা, এই পরবর্তী জায়গায় গিয়ে আমি আপনাদের সঙ্গে কথা বলবো। তো যাই হোক দেখতে থাকুন বন্ধুরা। ব্যাসগদ্দি মানে যেখানে হচ্ছে মহর্ষি বেদব্যাসের যজ্ঞস্থল ছিল, মানে তপস্যা স্থল ছিল, সেই মন্দির দর্শন করার পরে আমরা এখন পৌঁছে গিয়েছি চক্রতীর্থতে। আর এই চক্রতীর্থ যে মন্দির রয়েছে সেই মন্দিরের গেট রয়েছে এটা। আর এই হচ্ছে আমাদের গাড়ি। আর এখন আমরা এই গেটের ভিতর দিয়ে ভিতরের দিকে যাব চক্রতীর্থ। তো বন্ধুরা ভিতরের দিকে যাওয়া যাক, চলুন। তো বন্ধুরা যে চক্রতীর্থ যে মন্দির রয়েছে সে মন্দিরে আমি ভিতরে প্রবেশ করেছি। আর এদিকটা দেখাচ্ছি যে কি কি মন্দির রয়েছে। এদিকে দেখা পাবেন যে সূর্যদেবের সূর্যনারায়ণ মন্দির রয়েছে, এই এই হচ্ছে সূর্যনারায়ণ মন্দির। এদিকটা দেখা পাচ্ছে সূর্যনারায়ণ মন্দির রয়েছে। আর আমি যে মেন জিনিসটা দেখাবো যে ভগবান বিষ্ণু, ভগবান নারায়ণ, তিনিই তো সব। তার যেখানে যে এই চক্রতীর্থ নামটা কিভাবে এলো, ভগবান বিষ্ণুর এখানে চক্র পড়েছিল, ঠিক আছে। তো এই পিছনে দেখাতে যাচ্ছে, অবশ্যই সবাই একটু ভগবান বিষ্ণুর নাম করে একবার কমেন্ট করে দেবেন, আশা করি অনেকটা ভালো লাগবে। তাই জন্যে দেখুন যেই জায়গাতে ভগবান বিষ্ণু চক্র পড়েছিল সেই জায়গাতে আমি দেখাতে চলেছি। আর পিছনটা দেখুন, এই সেই জায়গা দেখুন গোলাকৃতি রয়েছে, এই সেই জায়গা, এই জায়গাতেই ভগবান যে বিষ্ণু নারায়ণ রয়েছে সেই ভগবান বিষ্ণু যেখানে চক্র পড়েছিল, এই চক্র, তারপর থেকে এই জায়গার নাম হয় চক্রতীর্থ।
আর এই দিকে রয়েছে আপনার শঙ্কর শঙ্কর ভগবানের যে এখানে হচ্ছে মন্দির রয়েছে, এখানে এলে আপনারা পুজো দিতে পারেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ভালো কথা বলছি যে আপনারা যদি এই Naimisharanya এসে স্নান করতে চান তাহলে দুটো জায়গা আছে স্নান করার, এক হচ্ছে রাজঘাট আর একটা হচ্ছে গোমতী নদী। আর অনেকে বলেন যে চক্রতীর্থ থেকে স্নান করবেন, কিন্তু আমি আপনাদেরকে বলছি বন্ধুরা এটা ভুলেও করবেন না, কারণ আমরা তো পুণ্য অর্জন করতে আসি, কিন্তু এখান থেকে কি নিয়ে যায় পাপ। এখানে যা অনেক যারা শিক্ষিত আছেন তারা অবশ্যই জানেন যে এই যে এখানে এই যে দেখা পাচ্ছেন যে কুণ্ড রয়েছে এখানে, এখানে ভগবান বিষ্ণু নারায়ণের চক্র পড়েছিল। এখানে স্নান করা উচিত নয়। আপনারা আসুন, এখান থেকে জল নিন, মাথাতে ছড়া দিন, চলে যান। কিন্তু চান করার উদ্দেশ্য উদ্দেশ্য নিয়ে যদি আপনারা এসে থাকেন তাহলে হয় রাজঘাট, না হলে গোমতী নদীতে স্নান করুন। আর পেছনে যে কুণ্ডটা রয়েছে, এই যে কুণ্ড রয়েছে, এই কুণ্ডটা হচ্ছে আপনার ষাট ফুট গভীরতা রয়েছে। আর দেখা যাচ্ছে সবাই স্নান করছে। স্নান করার সঙ্গে সঙ্গে দেখুন চক্রের মতো জলগুলো চারিদিকে গোলাকৃতিভাবে ঘুরছে। দেখুন আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে চারিদিকে যে এই যে জল রয়েছে, জলগুলো কিন্তু এই কুণ্ডের জল কিন্তু চারিদিকে চক্রের মতো ঘুরছে। আর বন্ধুরা এগুলো এখানে স্নান করা উচিত নয়, কারণ এখানে পবিত্র জায়গা। আর এখানে যারা মানে এখানে প্রশাসনের আধিকারিকরা রয়েছে তারা বলছেন যে এখানে স্নান করবেন না, কিন্তু তবুও স্নান করছে। যাই হোক বন্ধুরা, আমাদের সাথে কথা হলো একজন মানে মানে পুলিশ মানে কাকার সাথে, তিনি বললেন যে দেখুন এখানে সবাই পুণ্য অর্জন করতে আসছে, কিন্তু বাড়িতে কি নিয়ে যাচ্ছে পাপ। তো যাই হোক বন্ধুরা, আমি এখন রয়েছি চক্রতীর্থতে, আর আমাদের প্রায় অনেক লোকের এখানে দর্শন কমপ্লিট হয়ে গেছে, প্রায় আর কিছু লোক রয়েছেন মন্দিরের ভিতরে গিয়েছেন, তাই জন্য আমি অপেক্ষা করছি। আর আপনাদেরকে আমার ভিডিওর মাধ্যমে চক্রতীর্থের ব্যাপারে কিছু জানানোর চেষ্টা করছি। যাই হোক বন্ধু, এর পরবর্তী জায়গা যেখানে যাব সেখানে আপনাদের দেখানোর চেষ্টা করবে। আর আপনারা যদি এই Naimisharanya আসেন তাহলে অবশ্যই চক্রতীর্থতে আসতে ভুলবেন না, কারণ এটা একটা পবিত্র জায়গা। তো যাই হোক বন্ধুরা, পরবর্তী জায়গাতে আমি আপনাদের সঙ্গে কী কী দর্শনীয় জায়গা দেখাবো সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তার জন্য কি করতে হবে, ভিডিওটা পুরো দেখতে হবে। তো যাই হোক বন্ধুরা, আমি এখন চক্রতীর্থতে আসি, আপনাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। আর এখানে একজন মানে পুলিশ আধিকারিক একজন আঙ্কেলের সাথে কথা হচ্ছে, তার সাথে পরিচয় করব, এই জায়গার বিষয়ে জানতে চাইবো। তো যাই হোক কথা বলা যাক। তো अंकल जी आपका नाम क्या है?
हमारा नाम है राम कुमार जी।
अच्छा, आप
मैं पी आर डी विभाग का प्रांतीय रक्षक दल हूँ।
अच्छा।
मैं चाहता हूँ कि हम लोगों को भी पैसा अच्छा दिया जाए और हम लोगों को होमगार्ड के बराबर ही पैसा दिया जाए।
अच्छा अच्छा
ड्यूटी हम लोग करते हैं, युवा कल्याण से हम लोगों को आज तक कल्याण भी नहीं मिला।
अच्छा, हाँ, आप यहाँ पे काम करते हैं ना?
जी जी जी, पूरी ड्यूटी मिलती नहीं है, सालों में एक दो बार दो चार महीने मिलती है तो फिर बैठे रहते हैं, हम लोगों का मानदेय कम है।
सभी टाइम में यहाँ पे ड्यूटी मिलता है ना? अच्छा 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 अच्छा,
तो ये श्रीमान जी से आपसे अनुरोध है कि हम लोगों को भी पैसा समाज योगी जी से अनुरोध किया जाए कि पी आर डी विभाग का भी पैसा दिया जाए।
योगी जी से बोले। अच्छा, और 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 एक बात सुनिए, और एक बात सुनिए, ये ये जो जगह है इसके बारे में दो एक लाइन बोल दीजिए।
जी जी जी, ये naimisharanya में जो हम लोग ड्यूटी करते हैं या अन्य जगह ड्यूटी करते हैं तो हम लोगों को पैसा भी कम दिया जाता है।
हम्म, अच्छा
इससे हमारा परिवार, हाँ कहूँ महीने में दो तीन चार बार ड्यूटी दी जाती है।
अच्छा, कितना टाइम ड्यूटी मिलता है आप लोगों को? अच्छा
अधिकारी लोग आते हैं कि ऑनलाइन ड्यूटी लगाई जाती है।
अच्छा अच्छा
हम लोगों को ऑनलाइन ड्यूटियों में एक दो महीने तीन महीने ड्यूटी मिलती है, फिर भी बैठा दिया जाता है। तो हम अनुरोध यही करेंगे योगी जी से कि पी आर डी विभाग को भी रोटी रोजी बच्चों के लिए दे दें।
अच्छा, हाँ थोड़ा बढ़ा दिया जाए। আমরা এখন মন্দির দর্শন হয়ে গিয়েছে, আর আমরা এখন চলে এসেছি আমাদের যেখানে থাকা মানে ঘর নেওয়া হয়েছিল ওখানে আমরা চলে এসেছি। আর বন্ধুরা, আমি বলেছিলাম না আমাদের কত টাকা করে নেওয়া হয়েছে বা আমরা একটা গাড়িতে কজন গিয়েছিলাম, তো সেই বিষয়ে কিছু বলছি, আপনারা একটু জেনে নিন যে আপনারা নৈমিষারণ্যতে এলে কিসে করে ঘুরবেন। আমি বলছি আমরা আমরা ঘুরেছিলাম চার চাকাতে করে, তাই জন্য আমাদের এক একজনের প্রতি ভাড়া পড়েছিল একশো তিরিশ টাকা করে। তো যাই হোক, ওনারা যখন আপনারা গাড়ি করতে যাবেন, ধরুন আপনারা নজন আছেন, দশজন আছেন বা কুড়ি জন আছেন, যাই থাকুন না কেন, ওনারা অনেক দাম বলবে, ঠিক আছে, যে এত লাগবে, এই এই মন্দির আছে এত লাগবে। তো যাই হোক বন্ধুরা, সেই বিষয়ে আপনাদের কথা বলে নিতে হবে আগে থেকে। তো আমাদের একটা গাড়িতে আমরা গিয়েছিলাম, একটা গাড়িতে করে গিয়েছিল ন থেকে দশজন করে মোট গিয়েছিল। তো পার প্রত্যেকজন একজন করে ভাড়া পড়েছিল একশো তিরিশ টাকা করে। আর লাস্টে কিছুজন বাকি হয়েছিল, মোট ছজন মতো আমরা বেশি ছিলাম, তাই জন্য আমাদেরও সেম একটু বলা কওয়া করে নিতে হয়েছিল। তারপরে আমাদের একশো তিরিশ টাকা করে আমরা ছজন গিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, এইসব কথা বলে নেবেন, কারণ আমরা আপনারা ধরুন দশজন, ন থেকে দশজন আর চেপে চেপে বসতে পারবেন, কিন্তু ধরুন দুজন থেকে তিনজন বেশি হয়ে গিয়েছে, তখন কি করবেন? তখন একটু বলা কওয়া করে নিতে হবে যে আমরা এই আছি, এতজন বেশি হচ্ছে, তো আমাদের কি করতে হবে একটু করে দিন। তো সেই বিষয়ে আপনাদের একটু বলা কওয়া করতে হবে যে কম বা বেশি বা যাই হোক একটু বলে কয়ে একটু গাড়িটা করে নিতে হবে। তো যাই হোক বন্ধু, আজকে কী কী আমি নৈমিষারণ্যতে ঘুরলাম, কী কী মন্দির দর্শন করলাম, আশা করি সামান্যটুকু হলেও জানতে পেরেছেন যে আপনারা নৈমিষারণ্যতে এলে কোন কোন মন্দির দর্শন করবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর পিছনে দেখা পাচ্ছেন যে এত বড় জায়গা, এখানে আমরা গতকাল রাতেই নৈমিষারণ্যতে এসেছি। আমার ভিডিওর প্রথমেই আমি বলেছি যে আমরা কখনোই নৈমিষারণ্যতে এসেছি। আর আজকে রাতে খাওয়া খাওয়া দাওয়া করে এখান থেকে আমরা বার হয়ে যাব। এখান থেকে যাব আমরা অযোধ্যা রাম মন্দির। সুতরাং এর পরবর্তী ভিডিও আপনারা দেখা পাবেন অযোধ্যা রাম মন্দিরের ভিডিও। আর চারিদিক দেখা পাচ্ছেন এই এইখানে আমরা রয়েছি, ওই হল ঘর ওদিকে আমরা রয়েছি, আর এখানে আমাদের রান্না হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।